বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন একটি রোটারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি গাড়ি নয়, শুধু খালি রোটারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো রোটারটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল মাস্কিউ ইটালিয়ান রোটার। রোটারটি একদম কোম্পানি থেকে নেওয়া, দুই হাজার বিশ সালের মডেল। তো বেশি দিন চলে নাই, একদম অল্প দিন চলছে। তো দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে।
মুরাই লয়ে গেছি বল নাই কুসুন জমগো।
তো নতুন ফাল লাগানো হয়েছে। যারা রোটার খুঁজতেছেন তাদের জন্য আমি মনে করি নতুন রোটার থেকে এই রোটারটা মোটামুটি ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে আছে।
লেয়ার।
নতুন রোটার না নিয়ে এই রোটারটা নিয়ে লাগাইলে ভালোভাবে চলতে পারবেন। তো রোটারটি দেখতে হলে আসতে হবে নরসিংদী জেলা, নরসিংদী জেলার আশেপাশে রয়েছে। তো মালিক পক্ষ থেকে রোটারটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামির অপশন আছে। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ।